গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীরা বলেছিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার কথা। তারই অংশ হিসেবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যার আত্মপ্রকাশ করার কথা রয়েছে চলতি ফেব্রুয়ারিতেই। তিন দেশের চার দলের আদলে শিক্ষার্থীদের নতুন দল তৈরির রূপরেখা তৈরি হবে বলে জানা গেছে।
তো আমরা তো সবাই জানি যে আমাদের অনেক বড় একটি জুলাই বিপ্লব হলো এবং এর আউটকাম অনুসারে অনেকেই বলছিল যে আসলে আমাদের পুরনো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের রাজনীতির করার যে প্যাটার্ন এবং তাদের সেই জিনিসপত্রগুলো অনেক ওল্ড সেন্ট্রিক, যেগুলো কিনা ইয়াংদের অনেক কিছু ফুলফিল করে না, সেই নিয়ে আসলে অনেক বেশি আলোচনা সমালোচনা হয় এবং সবাই বলে যে নতুন একটি রাজনৈতিক দল গঠন করার, এবং সেই নিয়েই আসলে আজকের ভিডিওটা। এবং অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই দল কারা হবে এবং কারা এই দল নেতৃত্ব দিবে সেইগুলো নিয়ে অনেক বেশি মানুষের কনসার্ন রয়েছে। অনেকেই বলতেছে যারা সমন্বয়ক ছিল বা জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত ছিল তাদের মধ্যে থেকেই আসলে দলের নেতা সংগ্রহ করা হবে। এবং এখানে যে ইন্টারেস্টিং তথ্যগুলো আসছে, ইন্ডিয়ার আম আদমি পার্টি, তারপরে আরও যেগুলো আছে টার্কির এরদোগানের যে দল এবং
হল তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট বা একে পার্টি ও দেশটির অনেক পুরনো দল জাস্টিস পার্টি, পাকিস্তানের ইমরান খানের দল তেহরিকি ইনসাফ পিটিআই এবং ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। দলগুলোর গঠন ইতিহাস, আদর্শ, ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য ও উদ্দেশ্য, মোটো এবং স্লোগান সহ বিভিন্ন বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হচ্ছে।
পাকিস্তানের ইমরান খানের যে দল, তাদের থেকে কিছু ইন্সপিরেশন নেওয়া হবে এই নতুন দল গঠন করার জন্য এবং তাদের যে গুড সাইডগুলো আছে সেই গুড সাইডগুলো নিয়েই অ্যাকচুয়ালি এই নতুন দলটা তৈরি হবে বাংলাদেশে। কারণ তাদের যে আদর্শগুলো ছিল, তাদের যে কেস স্টাডিগুলো ছিল এবং তারা কিভাবে নিজেদেরকে রাজনীতির মাঠে এত বেশি চাঙ্গা করেছে, সেই জিনিসপত্রগুলো আইডিওলজি নিয়েই নতুন এই দলটি তৈরি হবে এবং সেখান থেকে বিভিন্ন মানুষের মতামত সংগ্রহ করা হচ্ছে এবং সেই মতামত অনুযায়ী আসলে একটি নতুন দল ফর্ম করা হবে, যেটা কিনা আসলে সবার জন্যই অনেক বেশি আশাবাদী এবং সবাই এর থেকে কিছু ভালো ইনফরমেশন এবং ভালো সুবিধা পেতে যাচ্ছে এবং দেশের জন্য অনেক বেশি উপকার হতে যাচ্ছে। তা আমরা এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। So till then, see in the next one.